তামিম দারি একজন সাহাবি কি নাম তামিম দারি রাজিউল্লাহ আনহু তিনি একবার ত্রিশ জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচণ্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো ঘুরাবো ঘুরাবো এক পর্যায়ে একটা দ্বীপে তারা নোংর করতে পারলেন সেই দ্বীপে তারা একটা প্রাণীকে দেখতে পেলেন যেই প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল লোম এত বেশি লোমকূপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিস্ময়কর বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করবো তারা বলল তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বলল তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসো তখন এই তিরিশ তিরিশ জন বা চল্লিশ জন সাহাবি তারা তামিমদারির সাথে গেলেন সাহাবি বলছে এই অর্থে যে তারা পরবর্তীতে মুসলিম হয়েছিলেন এই ঘটনার পরে তারা মুসলিম হয়েছিল আলহামদুলিল্লাহ তো তারা গিয়ে দেখলেন শেকল দিয়ে একজন ব্যক্তিকে বাধা আছে যেই ব্যক্তি খুবই শক্তিশালী তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা কোথেকে এসেছ তামিমদারিরা দিয়ে আল্লাহ তিনি বলছেন আমরা মক্কা থেকে এসেছে মদিনা মক্কা থেকে এসেছে কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মোহাম্মদ তার কি খবর বাড়ির বলছেন তার খবর হচ্ছে বালতির মতো কিসের মতো বালতির মতো কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশরেকটা বিজয় লাভ করছেন মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মোশরেকটা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছেন জিজ্ঞাসা করলেন তাবারিয়া রথ চেন তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া রথে কি পানি আছে তামিম দারি রদি আল্লাহ রানহু বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিম দারি বলছেন শুনেছ সেখানে কি খেজুর আছে তামিম দাড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কে তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করবো কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা খোলা তরবারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি তামিমদারি নদী আল্লাহ তিনি এসে ঘটনা নবী সাল্লাহসাল্লামকে বললেন বলার পরে নবী সাল্লাহসাল্লাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা কথা সাহাবিরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দাড়ি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে